সর্ববৃহৎ সাংবিধানিক ও গণতান্ত্রিক দেশের পশ্চিমবঙ্গ রাজ্যে যোগ্য শিক্ষাকর্মীদের ওপরে যে অন্যায় এবং সুপ্রিম কোর্টের দ্বিচারিতামূলক রায় এবং অসাংবিধানিক যে রায়, তার সঙ্গে সঙ্গে বর্তমানে হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবীদের সমস্ত শিক্ষাকর্মীদের যে গুলিয়ে দেওয়ার প্রচেষ্টা, সেই সঙ্গে সঙ্গে আরও যারা সমাজবাদী লোকজন আছে তারা ইউটিউবে যোগ্য শিক্ষাকর্মীদের সকলকে অযোগ্য বলার প্রয়াস, সেই সঙ্গে সঙ্গে সরকারের আধিকারিক সহ সরকারের সুপ্রিমোর যোগ্য নন টিচিংদেরকে গুলিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার দরুন আজকের যোগ্য শিক্ষাকর্মীরা চাকরিচ্যুত এবং বর্তমানে তাদের তিন মাসের বেতন বন্ধ। সকল সমাজ মাধ্যম এবং সোসাইটি আজকের প্রশ্ন তুলতে শুরু করেছে, দু হাজার ষোলো থার্ড আরএলএসটির মাধ্যমে নন টিচিং পোস্টে যারা নিযুক্ত হয়েছিল তারা সকলে অযোগ্য কিনা। আপনাদের সকলেরই জেনে রাখা উচিত, সুপ্রিম কোর্ট তার ভার্ডিকে পরিষ্কারভাবে ব্যক্ত করেছে যে দু হাজার ষোলোর আরএলএসটি প্যানেলে সিবিআইয়ের চিহ্নিত করা টেন্টেড পার্সন অর্থাৎ টেন্টেড অযোগ্য আছে এবং সেই সঙ্গে সঙ্গে বারোশো পঞ্চান্ন জন যোগ্য গ্রুপ সি ও একুশশো উনচল্লিশ জন যোগ্য গ্রুপ ডি আছে। তাদেরকে সকলে আজকের গুলিয়ে দিয়ে মারার চেষ্টা চলছে। তারই প্রতিবাদে আমরা আগামী পঁচিশে জুন বুধবার দিন এসএসসি অভিযান কর্মসূচি নিয়েছি এবং অবস্থান বিক্ষোভেরও কর্মসূচি নিয়েছি। যতদিন পর্যন্ত না তারা আমাদের এই তিনটি দাবি পূরণ করবে ততদিন পর্যন্ত কিন্তু আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। এক নম্বর দাবি হলো আমাদের এই যোগ্য বারোশো পঞ্চান্ন জন গ্রুপ সি এবং যোগ্য একুশশো উনচল্লিশ জন গ্রুপ ডি অর্থাৎ টোটাল তিন হাজার তিনশো চুরানব্বই জন যোগ্য শিক্ষাকর্মীর লিস্ট, সার্টিফাইড লিস্ট অবিলম্বে প্রকাশ করতে হবে। দু নম্বর, সকল ওএমআর কপি যেগুলো সিবিআই উদ্ধার করেছে সেই ওএমআর এর স্ক্যান কপিগুলো এসএসসির ওয়েবসাইটে আপলোড করতে হবে। এবং থার্ড, যেটা আমাদের এই বারোশো পঞ্চান্ন জন যোগ্য গ্রুপ সি ও একুশশো উনচল্লিশ জন যোগ্য গ্রুপ ডি কে অবিলম্বে আইনি পদ্ধতি মেনে স্কুলে ফেরাতেই হবে যে কোনো পদ্ধতিতে। সুপ্রিম কোর্ট যেখানে বলেছিল যে সিলেকশন, ফ্রেশ সিলেকশন প্রসেসের কথা, সেখানে সরকার তাকে নিয়ে গেল রিক্রুটমেন্ট প্রসেসে। এবং জানি না যে কি করে এরকম দ্বিচারিতা হয়। সেখানে একদল টেন্টেড চিহ্নিত, যাদেরকে সিবিআই তার লিস্ট জমা দিয়েছিল এবং এসএসসি চেয়ারম্যান সেই এফিডেভিটও জমা দিয়েছিল, তারপরেও শুধু অ্যাজামশনের বসে আজকের এই চাকরি প্রক্রিয়া ক্যান্সেল করা হয়েছে। আমাদের প্রশ্ন হলো যে জানি অপরাধীর শাস্তি হয়, তাহলে বিনা অপরাধে এই সাত বছর চাকরি করার পরেও কারোর কোনো পাঁচ বছরের অভিযোগ না থাকার পরেও কি করে আমাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে, নতুন পরীক্ষা পদ্ধতিতে বসতে বলা হচ্ছে এবং সমাজ সেখানে আরও সুন্দর করে সাজিয়ে বলছে তোমরা যোগ্য, তাহলে যোগ্যদের পরীক্ষায় বসতে কিসের ভয়? আমরা যখন এই কম্পিটিটিভ প্রিপারেশান নিচ্ছিলাম তখন সেটা ছিল দশ বছর পূর্বের এবং সেইখানে আমাদের কোনো মেন্টালি প্রেশার এবং পরিবারের দায়িত্ব ছিল না। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দশ বছর পরে আমাদের মেন্টাল প্রেশার এসছে, বাড়ির মানে সংসারের দায়িত্বর ভার এসছে, সেখানে দাঁড়িয়ে আজকের সাত বছর যোগ্যতার সঙ্গে মেধার সঙ্গে চাকরি করার পরেও আজকের বেতন বন্ধ। তাহলে এই পরিস্থিতিতে এই মানসিক অবস্থায় দাঁড়িয়ে কারোরই আবার পুনরায় পরীক্ষা বসার জায়গা আছে কি না আমার জানা নেই। যারা এই কথাটা বলছেন তারা একবার বিবেচনা করে দেখুক যে তারা দশ বছর আগে যে পরিস্থিতিতে ছিল আর দশ বছর পরে আর যে পরিস্থিতিতে আছে, সেখান থেকে ফিরে গিয়ে আবার সেই পরিস্থিতিতে তারা নতুনভাবে সেই জায়গায় পরীক্ষা দিয়ে সেই জায়গায় চান্স পেত কিনা। তো আর একটা জিনিস আমরা জানি, এডুকেশন ডিপার্টমেন্ট যে কিনা আমাদের সমাজ গড়ার কারিগর, অর্থাৎ শিক্ষা সকলকে গড়তে সাহায্য করে। তাহলে এই এডুকেশন ডিপার্টমেন্টের সকলের উচিত যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে বিপর্যয় ঘটেছে সেই বিপর্যয়কে এখানেই সমাপ্তি ঘটানো। অর্থাৎ সকলের উচিত যে যে বিপর্যয় ঘটেছে সেই বিপর্যয় যাতে আর ভবিষ্যৎ প্রজন্মকে ভবিষ্যৎ প্রজন্মকে আর দেখতে না হয়, তাই এখনই আমাদের সঙ্গে এই পঁচিশ তারিখের যে অভিযান এবং অবস্থান, সেখানে দাঁড়িয়ে যোগ্য অযোগ্যের লিস্ট সকল ওএমআর পাবলিশ করে যোগ্যদেরকে স্কুলে ফেরানোর সকল প্রয়াস করার চেষ্টা করা, কারণ না হলে ভবিষ্যৎ প্রজন্মও কিন্তু এই সমস্যার সম্মুখীন হবে। আর আজকের যদি এটাকেই শেষ করে দেওয়া যায় তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্মকে আর এই দুদিন আর দেখতে হবে না। তাই আমি সকলকে অনুরোধ করব যে যারা এখন কর্মরত শিক্ষক শিক্ষিকা আছেন এবং কর্মরত নন টিচিং অর্থাৎ শিক্ষাকর্মী আছেন, তারা আমাদের এই অভিযান এবং অবস্থান বিক্ষোভে আসুন। সঙ্গে সঙ্গে দল মত নির্বিশেষে সমাজের সমস্ত বরিষ্ঠ ব্যক্তি এবং সমাজবাদী শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন তারা প্রত্যেকে এগিয়ে আসুন এবং আমাদের এই যে তিন দফা দাবি সেই তিন দফা দাবি যেভাবে হোক আদায় করে যোগ্যদের মেধার ভিত্তিতে যারা চাকরি পেয়েছিল তাদেরকে তাদের স্কুলে পুনর্বহালের পূর্ণ প্রচেষ্টা করুন এবং এই অভিযানকে সাফল্যমণ্ডিত করে তুলুন। এরপরে অমিত, আমার নাম সুজয় সর্দার, যোগ্য গ্রুপ সি কর্মী।
প্রথমেই একটা বিষয় আমি একটু ক্লিয়ার করে বলে দিতে চাই যে কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি, প্রথমে যখন সুপ্রিম কোর্টের তিন তারিখের যে ভার্ডিক্টটা হয়, তিন তারিখে যে রায়টা হয়, সেখানে যে রায়টা দেওয়া হয় সেখানে সবার চাকরি বাতিল করা হয়। তারপর সতেরো তারিখ একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন ফাইল করা হয়, সেটা অনুযায়ী যারা নন টেন্টেড শিক্ষক বা যারা not specified found to be tainted শিক্ষক বা যারা যোগ্য শিক্ষক তাদেরকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়, কিন্তু যারা যোগ্য শিক্ষাকর্মী তাদেরকে স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। কারণ কি? কারণ বলা হয়েছিল যে শিক্ষাকর্মীদের প্যানেলে দুর্নীতির পার্সেন্টেজ একটু হাই। কিন্তু এই বিষয়টা ভুলে গেলে চলবে না যে শিক্ষকদেরও যেমন যোগ্য অযোগ্য দুটো ভাগ আছে, শিক্ষাকর্মী অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডিদেরও কিন্তু যোগ্য অযোগ্য দুটো ভাগই আছে। শুধু তারা যোগ্য শিক্ষাকর্মীরা স্কুলে যাওয়ার পারমিশনটা পায়নি, কিন্তু তার মানে এই নয় যে শিক্ষাকর্মীদের প্যানেলে সবাই অযোগ্য। কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি সরকার একটা ভাতা ঘোষণা করেছিল, সেই ভাতা নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে বিভিন্ন আইনজীবীরা বিভিন্ন হাইকোর্টে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন লোকেরা তারা একটা বোঝানোর চেষ্টা করছেন যে শিক্ষাকর্মীরা নাকি সকলেই অযোগ্য, একটা অযোগ্যদের টাকা দেওয়া হচ্ছে। হ্যাঁ, অযোগ্যদের টাকা দেওয়া হচ্ছিল, এটা ঠিক কথা, তাদেরকে টাকা দেওয়ার জন্য একটা নোটিফিকেশন বার করা হয়েছিল, কিন্তু মনে রাখতে হবে এই প্যানেলে কিন্তু যোগ্যরাও ছিল। আমরা যারা যোগ্য, বারোশো পঞ্চান্ন জন যোগ্য গ্রুপ সি এবং দু হাজার একশো উনচল্লিশ জন যোগ্য গ্রুপ ডি, যাদের নাম কোনো সিবিআই লিস্টে নেই, কোনো ওএমআর ম্যানিপুলেশন, কোনো সাদা খাতা, র্যাঙ্ক জাম্প কোনো কিছুতেই নেই, তারা বারবার প্রথম থেকে সরকারকে দাবি জানিয়ে এসেছিলাম যে আমরা যেহেতু যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছি, স্বচ্ছতার সঙ্গে চাকরি পেয়েছি, আমরা কোনো ভাতা চাই না, আমরা অবিলম্বে আমাদের চাকরিতে বহাল করতে চাই, আমাদেরকে চাকরিতে যেন বহাল করা হয় সমস্ত আইনি পদ্ধতি মেনে, সেটা আমাদের প্রথম এবং প্রধান দাবি ছিল, এখনও সেই দাবিটা আছে। কিন্তু আমরা দেখলাম সরকার যতদিন পর্যন্ত আইনি প্রক্রিয়া চলে ততদিন পর্যন্ত একটা ভাতা ঘোষণা করেছিল। আমরা সেখানেও বলেছিলাম যে এই ভাতাটা যেন শুধুমাত্র যোগ্যদের দেওয়া হয়, কারণ এখানেও যদি অযোগ্যদের মেশানো হয় তাহলেও তো হাইকোর্টের প্রশ্নের মুখে পড়বে, এবং সেটাই হয়েছে। শুধুমাত্র হাইকোর্টে বিভিন্ন আইনজীবীরা বা বিভিন্ন অন্যান্য রাজনৈতিক দলের নেতা নেত্রীরা তারা একটা প্রেজেন্ট করার চেষ্টা করেছে যে শুধুমাত্র অযোগ্যদেরই নাকি টাকা দেওয়া হচ্ছে। এটা করে আমাদের যোগ্য যারা শিক্ষাকর্মী আছে তাদের প্রচণ্ড পরিমাণ সম্মানহানি হচ্ছে এবং অন্যান্য বিভিন্ন সমস্যার মধ্যে তো আমরা আছি, যেহেতু আমাদের বেতন বন্ধ। আমরা সরকারকে এর আগে বহুবার বহু রকমভাবে বুঝিয়েছি, শিক্ষামন্ত্রীকে বহুবার চিঠি দিয়েছি, বহুবার মুখ্যমন্ত্রীর দপ্তরেও চিঠি দিয়েছি, আজকেও আমরা চিঠি নিয়ে শিক্ষামন্ত্রীকে দিয়ে দেওয়ার জন্য এসেছি, যেখানে বলা থাকবে যে আপনারা শুধুমাত্র যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীর জন্যই যা ব্যবস্থা করার করুন, প্রতিবার যোগ্য অযোগ্য মিশিয়ে দিয়ে আমাদেরকে এরকম গিনিপিগের মতন এক্সপেরিমেন্ট করা বন্ধ করুন আমাদের সঙ্গে। পরিষ্কার কথা, বারোশো পঞ্চান্ন জন যোগ্য গ্রুপ সি এবং একুশশো উনচল্লিশ জন যোগ্য গ্রুপ ডি, এরা প্রত্যেকে মেধার ভিত্তিতে এবং সমস্ত প্রতিযোগিতা টপকে এবং সরকারের এই বিপুল দুর্নীতি টপকে তারা চাকরিটা পেয়েছিল, তাই তারা যোগ্যদের মধ্যে যোগ্যতম, তাই তাদের জন্য অগ্রাধিকার দিয়ে ব্যবস্থা করা উচিত। আজকে যোগ্য শিক্ষাকর্মীরা বিভিন্ন জায়গায় অসুস্থ, তারা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছে, তাদের বাড়িতে লোনের চিঠি আসছে, তাদের যাদের ব্যাংক লোন ছিল, বাড়িতে বাবা মায়েরা, বৃদ্ধ বাবা মায়েরা অসুস্থ। কেন আমাদেরকে এই দিনটা দেখতে হবে? আমরা কি যোগ্যতার সঙ্গে বারো লাখ পনেরো লাখ টাকা না দিয়ে আমরা যে চাকরিটা পেয়েছিলাম, খেটে খুটে আমরা যে চাকরিটা পেয়েছিলাম, সেটা কি এই জন্য?
তাহলে কেন সরকার আমাদের জন্য আগে ভাববে না? আমরা এর আগেও সরকারকে চিঠি দিয়েছি, শিক্ষা দপ্তরে চিঠি দিয়েছি এবং শিক্ষামন্ত্রীকে, মুখ্যমন্ত্রীকে প্রত্যেকটা জায়গায় চিঠি দিয়েছি। আমরা আজও চিঠি একটা দিচ্ছি যেখানে পরিষ্কার বলা আছে আমাদের যোগ্য যারা শিক্ষাকর্মী, যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি তিন হাজার তিনশো চুরানব্বই জন, তাদের জন্য যেন অগ্রাধিকার দিয়ে ব্যবস্থা করা হয়। এবং আমাদের যে মূল দাবি যে যোগ্যদের সার্টিফাইড লিস্ট পাবলিশ করতে হবে, বাইশ লক্ষ ওএমআর পাবলিশ করতে হবে এবং যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীকে অবিলম্বে চাকরিতে নিয়োগ করতে হবে আইনি পদ্ধতি মেনে। এই দাবিতে আমরা বুধবার দিন ssc bhawan অভিযান করছি। আমরা আশা করব তার আগেই সরকার আমাদের সঙ্গে আলোচনায় বসে সুষ্ঠুভাবে শুধুমাত্র যোগ্যদের জন্য সমস্যার সমাধান করবে। এটা আমার অনুরোধ সরকারের কাছে সবার মাধ্যমে যে সরকার যেন অবশ্যই আবার বারবার ধরে অযোগ্যদের সঙ্গে আমাদের গুলিয়ে না দেয়, অযোগ্যদের সঙ্গে আমাদের এই যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীকে যেন গুলিয়ে না দিয়ে শুধুমাত্র আমাদের জন্য যেন নির্দিষ্ট কোনো ব্যবস্থা করে। এটাই আমাদের বক্তব্য। অমিত মণ্ডল, আমি একজন যোগ্য শিক্ষাকর্মী।
আমি আমি এটা গ্রুপ।